নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে,
এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস উচ্চাকাঙ্ক্ষাকে বিশ্রামের সাথে ভারসাম্য করার জন্য দিকনির্দেশ প্রদান করে একটি পরিপূর্ণ দিনের জন্য। বিরতির সময় মনোযোগী শ্বাস প্রশ্বাস অনুশীলন মাথা ব্যথা কমাতে এবং শান্ত থাকতে সাহায্য করে। এই সময়টি আপনার পেশা এবং পেশাগত বৃদ্ধির উপর মনোযোগ দেবে। আপনার কর্মজীবন স্থিতিশীলভাবে এগিয়ে চলেছে, অগ্রগতির স্পষ্ট চিহ্ন রয়েছে। ব্যবসায়ী এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আজ আপনার পেশাগত জীবনে ইতিবাচক উন্নতি হবে। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে মনোযোগ দেওয়া এবং অপ্রয়োজনীয় বিলাসিতায় খরচ এড়ানোর জন্য একটি ভালো সময়। প্রেমে আপনি দেখতে পাবেন যে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ শক্তিশালী হচ্ছে, কারণ আপনারা দুজনেই যৌথ লক্ষ্য নিয়ে কাজ করছেন।
প্রেমে আপনার সম্পর্ক গভীর হতে পারে, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও অর্থপূর্ণ মুহূর্ত শেয়ার করবেন। আপনি একটি মাইলফলক বার্ষিকী স্মরণীয় স্মৃতিগুলির সাথে উদযাপন করবেন। পরিবারে স্বচ্ছ মতামত ও ইতিবাচক প্রতিক্রিয়া আদান প্রদানের মাধ্যমে আলোচনার গতি বাড়ে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি একসাথে সাধারণ লক্ষ্য অর্জনের দিকে কাজ করছেন। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি আবেগীয় বোঝা মুক্ত করলে এবং ইতিবাচক মানসিকতা গ্রহণ করলে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ পরিচালনা করার জন্য নিয়মিত বিরতি নিন এবং বিশ্রাম অনুশীলন করুন। অধ্যান্তিকভাবে এটি মহাবিশ্বের সাথে আপনার সংযোগ এবং এর বৃহত্তর উদ্দেশ্য নিয়ে প্রতিফলিত করার একটি ভালো সময়। আজ সম্পত্তির ক্ষতি হতাশার অনুভূতি জাগাতে পারে। সক্রিয় সমস্যার সমাধানের দিকে আপনার শক্তি ব্যবহার করুন। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ এবং সংকল্প আপনাকে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আজকের শক্তি পরিমাপিত ঝুঁকি নেওয়ার সমর্থন দেয়। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে যান এবং নিজেকে চ্যালেঞ্জ করুন। আপনি নতুন কিছু শেখার জন্য আরও প্রেরিত অনুভব করতে পারেন এবং আপনার অগ্রগতি গুরুত্বপূর্ণ হবে। আপনার আর্থিক ভিত্তি শক্তিশালী করার এবং আপনার কর্মজীবনে অগ্রগতি করার উপর মনোযোগ দিন। সেমিনার বা কর্মশালায় আপনার অগ্রণী সম্পৃক্ততা আপনার কর্মজীবনের গতিপথ উন্নত করে। কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে এটি আপনার প্রতিভা এবং দক্ষতা প্রদর্শন করার একটি ভালো সময়। আর্থিক বৃদ্ধি স্থির হতে পারে, তবে এটি সঠিকভাবে পরিকল্পনা এবং পরিচালনার প্রয়োজন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে, যাতে শান্তি বজায় থাকে। সম্পর্কগুলি সুরেলা এবং আপনি প্রিয়জনদের সাথে ভালো সময় কাটাতে পারেন।
একটি প্রতিফলনের সময় আপনার সম্পর্কের বোঝাপড়াকে উন্নত করবে। পরিবারের বিরোধ কমে যখন সহানুভূতি ও সৎ আলাপ পাশাপাশি থাকে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার সঙ্গী বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনি একটি সুষম খাদ্য বজায় রাখার এবং রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করার উপর মনোযোগ দিতে হবে। স্বাস্থ্য উন্নতি ঘটায়। আপনি দলগত কাজ এবং ভাগ করা লক্ষ্য প্রচার করে এমন কার্যকলাপে অংশগ্রহণ করলে অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি ভালো। বন্ধুর জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে পারেন। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে। মানসিক কষ্ট পেতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। বুদ্ধির অপ্রয়োগ না করলে সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে খুব উপযুক্ত সময়। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষাট, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।